পথকুকুর মামলাতে এবার বড় নির্দেশ দিয়েছে বোম্বে হাইকোর্ট। যত্রতত্র খাওয়াতে গিয়ে বাধা পেলে তা বেআইনি নয়, খাবার নির্ধারিত স্থানে খাওয়ানোর নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, মুম্বাইতে সম্প্রতি একটি জায়গায় পশুপ্রেমী একটি মহিলা এবং আর কয়েকজন মিলে রাস্তার ধারে একটি পথ কুকুরকে খাবার দিচ্ছিল। সেই সময় স্থানীয় এক ব্যক্তি তাকে বাধা দেয়। তার ভিত্তিতে ওই মহিলা এবং আরো তার সঙ্গে থাকা সঙ্গীরা থানায় ওই ব্যক্তির নামে অভিযোগ দায়ের করে এবং মুম্বাই হাইকোর্টে এই সংক্রান্ত মামলা ওঠে এবং তাই মামলার শুনানিতে বুধবার দিন মুম্বাই হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে পথ কুকুরদের যত্রতত্র খাবার দেওয়া যাবে না, তাদের জন্য নির্ধারিত যে স্থান আছে সেই স্থানেই খাবার দিতে হবে। যদি যত্রতত্র খাবার দেওয়ার সময় কেউ বাধা দেয় তাহলে সেটা কখনোই বেআইনি নয়, এই জন্য তাকে কোনোভাবেই অভিযুক্ত করা যাবে না। মূলত মুম্বাই হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যে যেখানে নির্ধারিত জায়গা আছে পথ কুকুরদের জন্য সেখানেই খাবার দিতে হবে, যেখানে সেখানে খাবার দেওয়া যাবে না। ফলে এবার থেকে যে কোনো জায়গাতেই পথ কুকুরদের আর খাবার দেওয়ার ক্ষেত্রে নিষেধ রইল। এটা মুম্বাই হাইকোর্ট যখন রায় দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দেশের সব প্রান্তেই এই রায় মান্য করা হবে। ফলে দেশের বিভিন্ন প্রান্তের যে ইচ্ছে মতো পথ কুকুরদের খাবার দেওয়ার যে অভ্যেস পশুপ্রেমীদের আছে, সেই অভ্যেস এবার পরিত্যাগ করতে হবে মনে করছেন বিশেষজ্ঞরা। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আদালতের মতে যে পথকুকুরদের খাওয়ানোর পাশাপাশি জনস্বার্থ এবং জননিরাপত্তা বিষয়টিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ, তাই স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে আদালত আরও জানিয়েছে যে পথকুকুরদের প্রতি নিষ্ঠুর আচরণ কোনোভাবে বরদাস্ত করা যাবে না, বরং দায়িত্বশীলভাবে খাবার দেওয়া উচিত নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।